বন্ধুরা, সবাইকে প্রথমে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা গণেশ পুজো। দেখো বন্ধুরা, আমরা চলে গেছিলাম গণেশ ঠাকুর দেখতে। দেখো প্রথমে চলে গেলাম গণেশ ঠাকুর দেখতে। দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে না বন্ধুরা, খুব সুন্দর লাগছে, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। ঠাকুর দেখলাম। দেখো বন্ধুরা, তোমরা তোমরা কারা কারা বলো গণেশ ঠাকুর দেখতে গেছো? জানি তোমরা অনেকেই গণেশ ঠাকুর দেখতে গেছো। গণেশ ঠাকুরটা এত সুন্দর দেখতে লাগছে কি বলবো, এত অপূর্ব দেখতে লাগছে, মনে হয় যেন অনেকক্ষণ দেখি। তাই আমি, আমার মেয়ে আর তোমার দাদা ভাই চলে গেছিলাম গণেশ ঠাকুর দেখতে। অনেকক্ষণ ধরে গণেশ ঠাকুর দেখলাম। দেখো তো কত সুন্দর লাগছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো তারপরে চলে এলাম। দেখো এখানে শিব সেজেছে, এক একজন শিব সেজে বসে আছে। দেখো এখানে শিবটাও কত সুন্দর লাগছে, সেজেছে, খুব সুন্দর লাগছে। সবাই মিলে দেখো এদিকে দেখো খিচ ভোগ দিচ্ছে। আবার কি যখন দেখলাম যে পোলাও দিচ্ছে, তখন মেয়ে বলল যে মা চলো একটু ভোগ খেয়ে নিই। তাই আমরা আবার ভোগে লাইন দিলাম। দেখো সবাই মিলে ভোগ ভোগে লাইন দিলাম। তোমাদের দাদাভাই তো লাইন দিচ্ছিল না, তারপরে অনেক করে বলার পর তারপরে এসে আবার ভোগে লাইন দিল। দেখো আমরা সবাই মিলে ভোগ নিচ্ছি, অনেকেই ভোগ খাচ্ছে। কত বড় লাইন দেখেছো? অবশেষে আমরা ভোগ নিয়েই নিলাম। আমি আর আমার মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমরা ভোগ খাওয়া শুরু করব। তাই জন্য আমরা বসার জায়গা খুঁজছিলাম যে কোথায় বসবো কোথায় বসবো। মেয়ে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। তারপরে মেয়েকে বললাম যা গিয়ে একটু বস, বসে ভোগ খা। তারপরে আমরা দেখো বন্ধুরা ভোগ খাওয়া শুরু করে দিয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়েই ভোগ খাচ্ছিলাম। তারপরে দেখলাম যে একটা চেয়ার রয়েছে, চেয়ার অনেকগুলো চেয়ার পাতা রয়েছে। তারপরে আমরা চেয়ারে বসলাম, চেয়ারে বসে বসে ভোগ খাচ্ছি। আর ভোগটা এত সুন্দর বানিয়েছে, আলুর দমটাও খুব সুন্দর হয়েছে, পোলাওটাও খুব সুন্দর হয়েছে, এত সুন্দর বানিয়েছে কি বলবো। মেয়ে তো বলছিল মা আবার লাইন দেবে? আরে না না, দিয়ে অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক আনন্দ করলাম, ভোগ খেলাম। দেখো এখানে রাস্তার ধারে তো অনেক গাড়ি যাচ্ছিল, সবাই মিলে যাওয়া আসা করছিল রাস্তার ধারে তো গণেশ পুজোটা। দেখো এখনও কত লাইন দিয়েছে সবাই মিলে, এখনও প্রচুর লাইন। তারপরে আমরা বসে বসে ভোগ খাচ্ছি, খেতে খেতে মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি। তোমার দাদাভাই খায়নি, তোমার দাদাভাই খায়নি, মোবাইল ধরছিল, বলছে তোমরা খাও আমি খাবো না। ভাত খেয়ে গেছিলো তো, তাই জন্য বলছে আমি খাবো না। তা আমরা ভোগ খেলাম, ভোগটাও খুব সুন্দর হলো। তা ভোগ খেয়ে আমরা দেখো ভোগ খা ঠিক আছে। দেখো তারপরে তোমার দাদাভাই যে ভোগটা নিয়েছিল আমিও সে ভোগটা নিয়েই নিলাম। নিয়ে বলে তোমার দাদাভাই বললো যে আমি খাবো না। আমি ঠিক আছে তাহলে আমি খেয়ে নিই। দিয়ে দেখো আমার কিন্তু আমার কাছে একটা ভোগ রয়েছে আর আমি আবার একটা খাচ্ছি।